গুড মর্নিং গাইস, আজকে সকাল সকাল উঠে গেলাম। আর এখানে দেখো চপ আর চিন্টু দাঁড়িয়ে আছে। কি ব্যাপার চপ আর চিন্টু, কেমন আছিস? ভাই আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি, কিন্তু ভাই এখন চিন্টু বল কেমন আছিস? ভাই আমিও ভালো আছি। সো গাইস এরা তো আমি ভালো আছে, আমার গাইস বোরিং লাগছে, তাই গাইস আমি একটু যাই ঘরের ভিতরে যাই। এখন কি করব, এক কাজ করে গেছি একটু উপরে জিম করে আসি। আমার ভাই বোরিং লাগছে, তাই আমি একটু জিম করব। সো আমি এখন জিম করা স্টার্ট করে দেই। সো দেখতেই পাচ্ছেন আমি আমার জিমটা করছি। আরে ভাই এটা কি হলো, আমি উপরে উঠে গেলাম চক্করে। ভাই কি জোরে লাগলো ভাই, আমি আর জিম করব না, দরকার নাই ভাই জিম করার। আমি এখন তাড়াতাড়ি যাই, নিচের ঘরে যাব। ভাই একটু খবর টবর দেখি, অনেকদিন ধরে খবর টবর দেখা হয় না। যাই এখান থেকে একটু জিম করে আসি। এখানে আমি তাও হাল ছাড়বো না, আমি একটু জিম করেই ছাড়বো। তো এখানে একটু জিম করে নেই। ওকে, ও ভাই হয়ে গেছে জিম, হয়ে গেছে। এতটুকুই জিম করে থাক, আজকে অন্যদিন বেশি বেশি করে করব। সো আমি এখন এখান থেকে যাবো। আবে আবে আবে, আরে ভাই রে ভাই, একটুর জন্য বাঁচে গেছি ভাই, না হলে একদম পুরো হাড্ডি গুড্ডি সব ভাঙে যাইতো। সো গাইস চলো দেখবো আজকে নিউজটা আমরা। আবে এইটা আবার কোথায় আসলাম? সরি সরি গাইস, একটু বাসার জিনিস মিনিস ভুল হয়ে গেছি তো সেই কারণে আর কি। সো চলো এখন একটু টিভির নিউজটা দেখা যাক, টিভিটা খুলে দেখা যাক। ও ভাই সাহেব, একটু আগে নিউজে কী দেখালো জানো ভাই? একটা র্যাম চ্যালেঞ্জ হবে, সেখানে জিতে পারলে পুরো 1 কোটি টাকা দেওয়া হবে। 1 কোটি টাকা, বুঝতে পারছো ভাই তোমরা? 1 কোটি টাকা। আর সেটা গাইস আমার বাসার সামনেই আয়োজন হয়েছে। সো আমি তাড়াতাড়ি ওখানে চলে যাই, আমি ওখানে পার্টিসিপেট করবো। ভাই 1 কোটি টাকা দিবে, 1 কোটি টাকা, বুঝতে পেরেছো ভাই? পুরো 1 কোটি টাকা। তোমরা তো মানে ভাই অনেক টাকা, 1 কোটি টাকা তো ভাই পুরো শহর আমি কিনে নিতে পারবো 1 কোটি টাকা। ওই যে ওখানে ম্যানেজার আছে, যাই ম্যানেজারের সাথে একটু কথা বলে আসি। হ্যাঁ ম্যানেজার, আমিও এখানে পার্টিসিপেট করতে চাই। ওই যে ঠিক আছে, তুমি যেহেতু পার্টিসিপেট করতে চাও, যাও তুমি ওখানে গিয়ে দাঁড়িয়ে পড়ো। আচ্ছা ঠিক আছে ম্যানেজার, জিতলে কত টাকা দেওয়া হবে? কেন টিভিতে দিয়ে দিয়েছি তো 1 কোটি। গাইস দেখতে পারলে 1 কোটি টাকা। সো এখন আমি যাব। আর আমি গাইস আজকে এই মানে আজকে গাইস আমি র্যাম চ্যালেঞ্জটা তো জিতেই যাব। মানে র্যাম চ্যালেঞ্জ বলতে আর কি মেগা র্যাম চ্যালেঞ্জ না, চ্যালেঞ্জ র্যাম না, এই চ্যালেঞ্জটা গাইস আমি আজকে জিতেই যাবো। সো আবে এখান থেকে উঠতেই পারলাম ভাই। মনস্ট্যাং দিয়ে আমরা এটাকে কমপ্লিট করা লাগবে। আচ্ছা চলো মনস্ট্যাং নিয়ে কমপ্লিট করবো। এখানে গাইস আছে আমাদের কাছে 3টে চান্স, আর এই 3টে চান্সের মধ্যে গাইস আমাদেরকে কিন্তু এই র্যামটা কমপ্লিট করা লাগবে। তাছাড়া যদি আমরা 3টে চান্সের মধ্যে না কমপ্লিট করতে পারি তাহলে আমরা পুরো হেরে যাব। সো চলো এখানে আমি আস্তে করে একটু গিয়ার দেব। আমি কিন্তু গাইস গিয়ারে বেশি উঠাবো। আব্বে তিনটা চান্সের মধ্যে ভাই আমাকে কমপ্লিট করা লাগবে, না হলে কিন্তু গাইস আমি হেরে যাব। সো চলো তাড়াতাড়ি আমাদেরকে যাওয়া লাগবে এখানে জোরে জোরে। আব্বে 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 আব্বে, ঠুকিস না ঠুকিস না ভাই, আব্বে আস্তে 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 আস্তে, আব্বে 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 আস্তে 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 আস্তে। সো গাইস এখানে এটা একটু কঠিন আছে, আস্তে। এই তো ভাই, আবে ভাই আমি প্রো গাইস, আমি প্রো, আমি প্রো, একটা প্রো প্লেয়ার ভাই, প্রো প্রো পুরা প্রো, ইজিলি ভাই, চিল, এটা চিল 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 ভাই এটা। ও ভাই এখানে দুটো কন্টেনারে, ও ভাই এগুলো তো আরও ইজি পিজি, বাট সামনে একটা পাংখা ঘুরতেছে, আর এই পাংখাটার মাঝখান দিয়ে চলে যাবো। ওকে আমি কত ইজিলি পার করে দিচ্ছি, মানে প্রো ভাবে ভাই ধাক্কা খেয়ে গেলাম। সো এখন বেশি কথা না বলে চলো এখানে উঠবো। আর গাইস আমি তোমাদেরকে আবার বলে দিই, তিনটে চান্স আছে, এই তিনটে চান্সের মধ্যে আমাদের কমপ্লিট করা লাগবে। না স্যার কিন্তু গাইস আমরা যদি ওই তিনটে চান্সের মধ্যে কমপ্লিট করতে না পারি তাহলে কিন্তু আমাদের ভাই আরও টোটাল গাইস আমরা মানে টোটাল গাইস আমাদের এত টাকা পুরো লস হয়ে যাবে ভাই, যদি আমরা তিনটে চান্সের মধ্যে কমপ্লিট না করতে পারি গেমটা না মানে তিনটে চান্সের মধ্যে এটা কমপ্লিট করতে না পারি। সো তিনটে চান্সের মধ্যে আমাকে এখন কমপ্লিট করে দেওয়া লাগবে। সো ভাই সাহেব এখান থেকে আস্তে আস্তে যাব। ওকে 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 ওকে, এখান থেকে আস্তে আস্তে আস্তে, আচ্ছা এখান থেকে একটু স্পিড বাড়ায় যাব। ওকে আস্তে একটু লিভারটাতে টেনে দিব গাড়ির একটু বাইরে। সো আজকে সো গাইস দেখতে পাচ্ছ আমি এখন একটু যাবো যাবো যাবো, যা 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 যা, আব্বে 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 আব্বে, শিট ম্যান, একটা চান্স আমার হাত ছাড়া হয়ে গেল ভাই। আর দুটো চান্স আছে গাইস, এই দুটো চান্সের মধ্যে এখন আমাকে কমপ্লিট করাই লাগবে, না স্যার গাইস আমার পুরো চাকরি শেষ, চাকরি না মানে আমি পুরো হেরে যাব ভাই সাপ, হেরে গেলে ভাই জানোই তো কি হবে। এই আর গাইস এবারে চান্স আমি চলে এসেছি, এবার ভাই যদি হেরে যাই ভাই আর দুটো চান্স আছে, এই দুটো চান্সে কমপ্লিট করা লাগবে, এই চান্সটা হারানো যাবে না। তারপরে আরেকটা চান্স থাকবে, তখন ভাই আমি যে কীভাবে পারবো ভাই। তোমরা গাইস যদি তোমরা যদি চাও গাইস আমি এই র্যাম চ্যালেঞ্জটা কমপ্লিট করি, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করো। কি ব্যাপার এখনও তো মাত্র 15 জন লাইক করলে ভাই, তাড়াতাড়ি করো 1000 জন ভাই, তাড়াতাড়ি করো। ওকে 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 ওকে, ও ভাই 1000 জন করেও দিয়েছো তোমরা, 1000, ও 2000, ও 3000, 4000। ভাই তোমাদের জন্য গাইস আমি একটু শক্তি পাচ্ছি, তাড়াতাড়ি আরও লাইক করো, আরও লাইক করো। আবে ভাই রে ভাই একদম চাপা দিয়ে দিল ভাই রে। সো গাইস এই গেমটা কিন্তু হে গাইস এইখানে কিন্তু আমি র্যাম চ্যালেঞ্জটা কমপ্লিট করছি খুব কষ্ট করে, তোমরা গাইস প্লিজ একটু লাইকটা তো দিয়ে দাও না। সো গাইস এবার আমি এইটার উপর দিয়ে চলে যাব। সো এখন এগুলো আবার চলে এসছে ভাই, এবার কিন্তু একটু সাবধানে যাওয়া লাগবে, কারণ গাইস এবার যদি সাবধানে আমরা না যাই আমরা পড়ে গেলে কিন্তু গাইস একদম পুরো অবস্থা খাটিং হয়ে যাবে, খাটিং মানে পাটিং খাটিং। আর পাটিং খাটিং অবস্থা হয়ে গেলে আমাদের আরও পাটিং খাটিং হয়ে যাবে। সো আমি এখন এখান থেকে একটু সাবধান ভাই, এর আগের বার ওখানে পড়েছিলাম, এবার আমাকে আস্তে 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 চালা আস্তে চালা আস্তে চালা আস্তে চাবে আব্বে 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 ব্যাক করিস না এত। এখন আমাদেরকে এখানে সিরিয়াস হয়ে যেতে হবে। সো চলো, সো রেডি 1 2 3 চলে আসছে। ওকে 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 ওকে, এই তো ভাই প্রো, ভাই আমি প্রো। ওকে ভাই চলে এসছি। এবার ভাই তো কিচ্ছু দেখাই যাচ্ছে না ভাই, এখানে এত গাছ ভাই, এই গাছ এখানে তো অনেক গাছ, এখানে তো ঠিকঠাক মতো দেখাই যাচ্ছে না। সো তাই গাইস এই গাছগুলো কিন্তু অনেক, এই গাছগুলো কিন্তু একদম পুরো ভাই ভর্তি, কিছু দেখতেই পাচ্ছি না ভাই। কীভাবে গাড়ি চালাবো আমি? এই গাড়িটা চালানোর জন্য দেখা লাগে না, কীভাবে দেখবো এখন আমি ভাই? গাড়ির অবস্থা দেখো, একবারে খাটারা হয়ে গেছে ভাই, একদম পুরা খাটারা হয়ে গেছে গাড়ির অবস্থা। সো গাইস আমরা নিচে চলে এসেছি। সো আমরা এখন নিচে চলে এসেছি, বাট এখানে এইসব আছে আমাদের কাছে গাইস 20টা আছে চান্স, কার 20টা মধ্যেই আমাদের কমপ্লিট করা লাগবে, মানে পিলারগুলোর সাথে 20টা লাগ আমাদের এই মানে যেগুলো দেখতে পাচ্ছ না, এগুলোর সাথে যদি 20 বার লাগে তাহলে আমি হারে যাবো। আব্বে একবার 19 বার আর চান্স আছে আমার কাছে, আরেকবার যদি আগে 18 বার হয়ে যাবে ভাই, প্লিজ আর ঠকিস না ভাই। আমাদের মাত্র 20 বার ঠোকার চান্স আছে, 20 বারের বেশি ঠোকা যাবে না। আব্বে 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 18 হয়ে গেল, 18 ভাই সাব, 18 18 18 18, আব্বে 19, আব্বে আব্বে 18, আব্বে আবার সাথে 28, 28, হয়েছে, অনেকগুলো চান্স চলে গেল। আব্বে রে ভাই রে ভাই, একটা বোকা চোদা আমি ভাই। আব্বে আবার ভাই সাব 16টা চান্স আছে ভাই সাব, 16টা। এই 16টা চান্স আমাদের কমপ্লিট করা লাগবে সাববে, আমাদেরকে তাড়াতাড়ি কমপ্লিট করা লাগবে প্লিজ। আর ঠকিস না ভাই তুই না। গাইস এখানে ভাই আমাকে কিন্তু অনেক সিরিয়াস হয়ে খেলছি আমি। আব্বে রে ভাই রে ভাই, এখানে 17টার চান্সের মধ্যে 16টা হয়ে গেল ভাই। আবে না সরি এত, আবে 19, আবে কীভাবে 19, মাত্র 19টা কমলো, তার মানে এতক্ষণ এগুলো হিসাব ছিল না। বুঝছি বুঝছি বুঝছি, এতক্ষণ এগুলো হিসাব ছিল না, এখন একটা হিসাব। আব্বে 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 আস্তে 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 19টা কমে গেল। পরে আমি দেখতে পাচ্ছি। সো আমি ভাই এই র্যামটা হচ্ছে যে জিতলে ভাই 1 কোটি টাকা পাবো। 1 কোটি টাকা দিয়ে ভাই আমি কী কী করবো তোমরা বলো। আব্বে আরে কী হলো, আমি এলিমিনেটেড হয়ে গেলাম, আর একবার চান্স আছে ভাই রে।
এক মিনিট গাইস, আমি এলিমিনেটেড হইনি, বাট এলিমিনেটেড হইনি। ও বুঝছি, আমরা পড়ে গেলে গাড়ি থেকে এলিমিনেটেড হবো। আমি কিভাবে এলিমিনেটেড হবো ভাই? রিক্কা চিকা চিকা। সো গাইস, আমি একটা বাইক নিয়ে আসবো আর এখন আরামসে কমপ্লিট করবো। তাড়াতাড়ি একটা বাইক নিয়ে আসি আমার মন্টু ভাইকে কল করে। সো চলো মন্টু ভাইকে কল করা যাক আর একটা বাইক নিয়ে আসা যাক। সো গাইস, আমি মন্টু ভাইকে কল করে একটা বাইক নিয়ে এসেছি, আর এই বাইকটা দিয়ে এখন আমি এই পুরো র্যাম চ্যালেঞ্জটা কমপ্লিট। আবে রে ভাই রে ভাই, পুরা 16 18টা চান্স। ও ভাই রে ভাই রে ভাই রে ভাই রে ভাই, আমাদের এখন ভাই রে উপরে লেখা ছিল একটু আগে, আর দুইটা চান্স, ওই দুইটা চান্স যদি আমি হারেই যাইতাম। কে গাইস, এই জায়গাটা কিন্তু একটু কঠিন, সামনে আবার পাংখা উঠছে। তো পাংখাটা ওকে, পাংখাটা কমপ্লিট। আবে আবে আস্তে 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 আস্তে, ভালো করে খেল, ভালো করে খেল, আমি ভালো করে খেলতেছি ভাই, ভালো করে খেল। গাইস, আমি তাড়াতাড়ি ওখানে চলে, ও ভাই সামনে ওই যে ফিনিশ লাইন দেখা যাচ্ছে। সো গাইস, আমি দেখি এখন আমি কিভাবে পার করবো। So ready, 1 2 and 3 go. ও ভাই সাব, সাথে সাথে দেখতে পাচ্ছ আমি 1 কোটি টাকাও পেয়ে গেছি। আমার 1 কোটি টাকা কি এখানে এলো নাকি আমি